বিরল হাসি রোগে আক্রান্ত anushka। Bahubali ছবির মাধ্যমে রাতারাতি তারকা খ্যাতি পেয়েছিলেন অভিনেত্রী anushka shetty। সম্প্রতি এই দক্ষিণী তারকাকে ঘিরে এক নতুন খবর সামনে এসেছে। ফিল্মপাড়ায় খবর, এক বিরল রোগে আক্রান্ত হয়েছেন তিনি। জানা গেছে, Anushka Shetty syndrome of laughing disease রোগে আক্রান্ত হয়েছেন। অনেকেই নিশ্চয়ই অবাক হচ্ছেন যে এ আবার কী ধরনের রোগ। এই দক্ষিণী নায়িকা শুধুই এখন হাসতে থাকেন। anushka এক সাক্ষাৎকারে বলেছেন, সবাই শুনলে অবাক হবেন যে হাসতে হাসতে তার অবস্থা খারাপ হয়ে যায়। বিশেষ করে শুটিংয়ের সময় অসুবিধায় পড়েন তিনি। আনুশকার কথায়, শুটিং চলাকালে কোনো হাসির দৃশ্যের সময় হাসতে হাসতে তিনি মাটিতে গড়াগড়ি খান। এই অভিনেত্রী যে বিরল রোগে আক্রান্ত তাকে বিজ্ঞানের ভাষায় সিউডোবালবার এফেক্ট বা PBA বলা হয়। আর তাই anushka তার হাসি এমনকি কান্নার ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে না। এটা এক ধরনের স্নায়বিক ব্যাধি, আর এর প্রভাব সরাসরি মস্তিষ্কে গিয়ে পড়ে। তবে এই রোগের কারণে মানসিক কোনো সমস্যা হয় না। তাই বিরল এই রোগে আক্রান্ত ব্যক্তিকে কোনোভাবেই মানসিক রোগী বলা যায় না। PBA রোগে আক্রান্ত ব্যক্তিরা শুধু নিজের হাসি বা কান্নার ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। ৪২ বছর বয়সী এই অভিনেত্রী এ প্রসঙ্গে বলেছেন, আমার হাসির রোগ আছে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে হাসা আবার কোনো সমস্যা নাকি, কিন্তু আমার জন্য এটা বড় সমস্যা। আমি যদি একবার হাসতে শুরু করি তাহলে টানা ১৫ থেকে ২০ মিনিট পর্যন্ত আমার এই হাসি থামে না। হাসির ছবি দেখার সময় বা হাসির দৃশ্যে অভিনয় করার সময় সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হই আমি। হাসির কারণে অনেকবার শুটিং পর্যন্ত বন্ধ করতে হয়েছে। অবশ্য নবভারত টাইমসের রিপোর্ট অনুযায়ী anushka নিজের মুখে জানাননি যে সিউডোবালবার এফেক্ট ব্যাধিতে আক্রান্ত তিনি, কিন্তু সাক্ষাৎকারের সময় তিনি যেসব উপসর্গের কথা বলেছেন তার সঙ্গে PBA রোগের মিল আছে। এই দুর্লভ ব্যাধিতে আক্রান্ত ব্যক্তিরা হঠাৎ করে আবেগপ্রবণ হয়ে পড়েন, আর আবেগপ্রবণ হয়ে তিনি হাসতে বা কাঁদতে থাকেন। আনুশকার ঝুলিতে ৪০টিরও বেশি ছবি আছে। তামিল ও তেলেগু ছায়াছবির দুনিয়ায় খ্যাতনামা এই অভিনেত্রী ২০০৫ সালে সুপার ছবির মাধ্যমে অভিনয় জগতে পা রেখেছিলেন। গত বছর তাকে মিস শেট্টি মিস্টার পলি শেট্টি ছবিতে দেখা গিয়েছিল। আনুশকাকে ভবিষ্যতে যে ছবিতে দেখা যাবে তা হলো ঘাঁটি। এই ছবির শুটিং চলছে। এছাড়া এক মালায়ালাম ছবিতে অভিনয় করতে চলছেন তিনি। Shahriar Shubho, news desk, Vorer Akash.